হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আর একটা রিয়াকশন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। রিয়াকশন ভিডিওটার নাম হচ্ছে বোহেমিয়ান ঘোড়া। আসল কথা হচ্ছে আপনারা বোহেমিয়ান ঘোড়া অবশ্যই দেখেছেন, তারপরে আজকে রিয়াকশন ভিডিও আকারে বোহেমিয়ান ঘোড়াটা নিয়ে আসলাম। তো বোহেমিয়ান ঘোড়াতে মেইন চরিত্রে যে পাঠ করছেন সে হচ্ছে মোশাররফ করিম। তো মোশাররফ করিমের সব নাটক কিন্তু আমার কাছে বেস্ট লাগে, আপনার কাছে কেমন লাগে জানি না। তো এই বোহেমিয়ান ঘোড়ার ট্রেলার নিয়ে, ট্রেলারটা কিন্তু অসাধারণ হয়েছে। তো ট্রেলারটা নিয়ে আজকে আপনাদের সামনে আমি হাজির হয়েছি AKIJ Uddin, AKIJ react YouTube channel থেকে। তো বন্ধুরা সকলে দেখতে থাকুন রিয়াকশন ভিডিওটা কেমন হয়। তো বন্ধুরা, ভিডিওর প্রথমে আমরা দেখতেছি মোশাররফ করিম টাকের মধ্যে ফোন হাতে নিয়ে কথা বলতেছে। তো কার সাথে কথা বলতেছে অবশ্যই সেটা জানতে হবে। তো চলুন দেখা যাক কার সাথে সে কথা বলে।
হ্যালো নূর।
যাই হোক, নূর নামে একজনের সাথে কথা বলতেছে। তো নূরটাকে সেটাই বিস্তারিত জানবো, চলেন।
আমার নূরজাহান
কই আপনি তাড়াতাড়ি আসেন, আপনার জন্য ডাবল খুশির খবর আছে।
দরজাটা খোলা রেখে শোনা।
যাই হোক, নূরজাহান, মোশাররফ করিম আদর করে নূর ডাকে। তো নূরজাহান হচ্ছে মোশাররফ করিমের বউ। তো সে কিন্তু ডাবল খুশির খবর দিবে, চলেন দেখে আসি। আর মোশাররফ করিম কিন্তু বলে দিচ্ছে ডাবল গতিতে ফিরবে।
আমি ডাবল গতিতে আইতাছি।
আচ্ছা, প্রথম শেফালি গেল, এরপর নূরজাহান, ঠিক আছে।
লোকে একটা বিয়ে করেই সামলাতে পারে না, এর তো 7-7টা।
আম্বিয়া, এটা হচ্ছে প্রথম। সুরেখা, আজমেরি,
তুমি আমার কতখানি ভালোবাসো বলতো?
আমি আপনারে খুব ভালোবাসি আব্বাস।
জয়গুন,
এ হালার তো দেখি মাইয়ার পর মাইয়া কেস।
প্রেমের পাতার পরে
আমরা কি চলে আসছি?
কালি সারা কলম লেখে।
ওয়াও, চেহারাটি কিন্তু খুব সুন্দর। যাই হোক, মোশাররফ করিম কিন্তু ইনাকেও পটিয়ে ফেলছেন এবং ইনাকেও বিয়ে করবেন। দেখতে থাকেন বন্ধুরা,
আমরা আজকে বিয়ে করবো।
হ্যাঁ বিয়ে করবে।
আমি বিয়াটা করতে পারবো না, আসমানে নট সমস্যা আছে আমার।
কি সমস্যা আছে? খালি এক কথা, আপনার সমস্যা আছে, সমস্যা আছে, কি সমস্যা
আচ্ছা ভাই, বুঝি না, মোশাররফ করিম বিয়ে করতে চাচ্ছে না, কিন্তু হ্যাঁ নায়িকা যাই বলি মেয়েটা কিন্তু বিয়ে করবেই। কি সমস্যা আছে জানতে চাচ্ছে বিস্তারিত।
সেটা তো বুঝাই বলতে পারতেছেন না।
আপনি কে?
আমি সুন্দরী লেগে আমার সুগার ড্যাডি।
Sugar daddy,
আপনি ওনার সুগার ডিডি।
কবুল কও।
বাবারে not not
কবুল কও।
এটা দেখুন কিন্তু গুলির শব্দে ভয় পেয়েছে, সাথে সাথে এমন ভাবে কবুল বলছে পুরো গ্রামবাসী শুনে ফেলছে, কিন্তু হয়তো শুনে ফেলছে।
কবুল কবুল।
তুমি খালি আমার একটা কথা দাও, তুমি আমার আমার মায়ের কাছে শিলিগুড়ি নিয়ে যাইবা।
এত সুন্দর একটা জায়গায় চাকরি করি।
কে সুন্দরী?
নারী বালা খুলতে তালা ষোলো কলা, তার উপরে সলা কলা বইয়ের ভিতরে
পোলা আজকে দেখতেছি।
একটা কাম আছে, করতে পারলে মেলা টাকা পাবে।
ইনি সম্ভবত এই চরিত্রে ভিলেন, মানে এই নাটকে ইনি সম্ভবত ভিলেন। তাকে একটা কাজ দিচ্ছে, আমার মনে হয় 2 নম্বরই কোনো কাজ, কোনো কিছু পাচার করা। যেহেতু মোশাররফ করিম হচ্ছে একজন ট্রাকের ড্রাইভার, তো দেখা যাক। 5 জুন এই যে, এটা পাচার করার জন্যই সেই ভিলেনটা মোশাররফ করিমকে দিছে, যেটা পাচার করতে হবে।
নেশারি ত্রাস সর্বনাশটাকে শেষমেশ করে হুসফাস।
আজমেরি ভাবি আর আম্বিয়া ভাবির একবার দেখা হয়ে গেলে ওস্তাদ
আপনার করিমের বউ বললো না যে আজমেরি ভাবি হাতে পড়লে কিন্তু কল্লাটা নামাই দিবে।
ঘাড়ের উপর কল্লা থাকবো না।
তুই বিয়ে কয়টা করছ?
4টা।
আমি কয় নম্বর?
6 নম্বর।
আরে তুমি নেশা বড় নেশা, সে নেশাতে পাপ নাই, পাপের নেশা বহিমিয়ার দিন রাইতে ঠিক নাই।
ফালাই দিল, পাচার করার জন্য দিল, সেটা কিন্তু ফালাই দিল।
পাপের নেশা বহিমিয়ার দিন রাইতে
এই যে এটা, এবং এখানেও কিন্তু একটা আছে।
ঠিক নাই।
আমার ডেরায় মাল নিয়ে আয়, নইলে তোর দুই।
এটা সেই ভিলেন মোশাররফ করিম, মোশাররফ করিমের কাছে যে জিনিসটা পাচার করার জন্য দিছিল সেটা কিন্তু মোশাররফ করিম অলরেডি পুকুরে ফেলে দিছে। তো এই সেই ভিলেন তার বউদের কিন্তু আটকায় রাখছে। এই যে এটাও তার বউ, মোশাররফ করিমের বউ, এটাও কিন্তু মোশাররফ করিমের বউ। তো দুজনকে কিন্তু ভিলেনটা আটকায় রাখছে, তার মাল ফেরত না পাওয়া পর্যন্ত মোশাররফ করিমের বউ গুলোকে কিন্তু ছেড়ে দিবে না। দেখতে থাকি।
কৈতিরির কোনো খোঁজ পাবি না।
বোহেমিয়ান ঘোড়া, এটা কিন্তু নাটকের নাম।
এই নামো, জলদি নামো।
আপনি আমার মেজাজ দেখাচ্ছেন কেন?
আরে দূর মেজাজ দেখাবো না কি তোমার কোলে লইয়া চুমা খাবো নাকি আমি?
আরে
আমি তো ভাবছিলাম কোলে লইয়া চুমাই খাইবে।
খাও খাও, অসুবিধা নেই, খাও।
তো বন্ধুরা, এই ছিল আজকের বোহেমিয়ান ঘোড়ার মোশাররফ করিমের বেস্ট নাটকের বেস্ট রিয়াকশন। আপনাদের মাঝে বেস্ট রিয়াকশন দেওয়ার চেষ্টা করেছি, জানি না কেমন লাগবে। তো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে বলে দেবেন আপনাদের ভিডিওটা কেমন লেগেছে। তো বন্ধুরা, যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা যত বেশি কমেন্ট করবেন ততই কিন্তু আমি ভিডিও বানাতে উৎসাহিত পাবো। তো বন্ধুরা, ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের এই রিয়াকশন ভিডিওটা দেখার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও কবে আপলোড করব বন্ধুরা আপনাদের উপর ডিপেন্ড করবে কোন ভিডিওটা রিয়াকশন দেব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।